নবজাতকের জন্ডিসের ক্লিনিকাল উপস্থাপনা দুই। জন্ডিসের সাথে একটি নবজাতকের পরীক্ষা একটি সম্পূর্ণ ইতিহাস দিয়ে শুরু হয়, যার মধ্যে রয়েছে জন্মের ইতিহাস, পারিবারিক ইতিহাস, জন্ডিসের শুরু এবং মাতি ল্যাব পরীক্ষা, যা অসংয়ত এবং কনজুগেটেড জন্ডিসের মধ্যে পার্থক্য করতে সহায়ক। যদি একটি নবজাতক স্ক্রিন উপলব্ধ থাকে, তবে এটি মূল্যবান তথ্য সরবরাহ করতে পারে। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স পরামর্শ দেয় যে সমস্ত নবজাতককে জন্ডিস এবং গুরুতর হাইপারবিলিরুবিনমিয়া বিকাশের ঝুঁকির কারণগুলির জন্য পরীক্ষা করা উচিত। উচ্চ ঝুঁকিপূর্ণ অঞ্চলে প্রাকস্রাব বিলিরুবিন, প্রথম চব্বিশ ঘণ্টার মধ্যে জন্ডিস দেখা যায়, রক্তের গ্রুপের অসঙ্গতি, গর্ভকালীন বয়স ছত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহ, একটি পূর্ববর্তী ভাইবোন জিনিফটোথেরাপি, সেফালোহেমাটোমা বা উল্লেখযোগ্য ক্ষত, একচেটিয়া বুকের দুধ খাওয়ানো এবং পূর্ব এশীয় জাতি তিন পাঁচ সপ্তাহের গর্ভাবস্থায় নবজাতকদের মধ্যে সমস্ত প্রধান ঝুঁকির কারণ। প্রিম্যাচিউরিটি গুরুতর হাইপারবিলিরুবিনমিয়া হওয়ার সম্ভাবনা বাড়ানোর জন্য পরিচিত। ছোটখাটো ঝুঁকির কারণগুলির মধ্যে রয়েছে উচ্চ মধ্যবর্তী পরিসীমা রক্তের বিলিরুবিন, ডায়াবেটিক মায়ের কাছে জন্মগ্রহণকারী একটি ম্যাক্রোকোসিক শিশু, পলিসিথেমিয়া, পুরুষ লিঙ্গ এবং পঁচিশ বছরেরও বেশি বয়সের বেশি বয়সের। নবজাতকের একটি পুঙ্খানুপুঙ্খ পরীক্ষার মধ্যে সামগ্রিক চেহারা, চোখের পরীক্ষা, পেটের পরীক্ষা, স্নায়বিক পরীক্ষা এবং ত্বকের ফুসকুডি, সেই সাথে কোনো হেপাটোমেগালি, স্প্লিনোমেগালি বা অ্যাসাইটিস অন্তর্ভুক্ত করা।